Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোনও ঝাড় দিয়ে নিয়েছি। এইটা থালা বাসনগুলো কলপারে রেখে দিয়ে এসে এখন গ্যাস ওভেনটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আজও কিন্তু খুব ভালোই কুয়াশা দিয়েছে জানো, প্রচণ্ড কুয়াশা বাইরে। আর তোমাদের দাদা ভাই রোজকার মতো চলে গেছে কাজে, আর মামাম সোনা তোর মামা বাড়িতে গেছে, তোমরা সবাই জানো। যাই হোক চলো এখন টেবিলটা ভালো করে ক্লিন করি। এই জায়গাটায় তো সারাদিনে তিনবার রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়, তো সেই জন্য টেবিলটা ভালো করে মুছে না নিলে না ভালোই লাগে না। তো আর টেবিলের নিচেও অনেক জিনিসপত্র রয়েছে, তো এরমভাবে টেবিলটা বানিয়েছিলাম আমি যাতে নিচে অনেক কিছু রাখতে পারি, বেশ সুবিধাই হয়। তো যাই হোক চলো টেবিলটা মুছে নিয়েছি, এখন দুয়ারে জলটা দিয়ে নেব। সকালবেলা দুয়ারে জল না দিলে ভালো লাগে না। আর হালকা ফুলকা রোদ্দুরও উঠে গেছে, দেখো বেশ ভালোই লাগছে। কুয়াশাটা কেটে গেছে, দিয়ে কিন্তু রোদ্দুরও উঠেছে। তো ভাবলাম চলো এক গাদা জামা কাপড় রয়েছে, মামামের কয়েকটা, তোমাদের দাদাভাইয়ের কয়েকটা মোজা, এই সমস্ত কিছু রয়েছে। তো সেই জন্য দেখো, আর আজ না সকালবেলা কিন্তু টাইমের জল মানে একেবারেই পড়ছিল না, তো সেই জন্য এই লাল বালতিটা ফাঁকা হয়ে গেছে, ওই জন্য ওর মধ্যে দেখো এই যে সার্ফ দিয়ে এখন এই যে কয়েকটা জামা কাপড় আমি এখন দিয়ে দেবো। তারপরে জল আসলে পরে 11টার সময় কাচা ধোয়া করে তারপরে রোদ্দুরে মিলবো। তো যাই হোক সকাল সকাল ওয়েদারটা বেশ ভালোই লাগে। শীতের সিজনে উঠতে একটু কষ্টই হয়, কারণ তোমরা সবাই জানো এমনিতে সাধারণ মানুষ মানে এমনি ভালো মানুষরাই শীতে উঠতে কষ্ট পায়, আর তারপরে প্রেগনেন্সিতে শীতকালে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজবাজ করা অনেকটা ঝামেলারই ব্যাপার। তারপরে ঠান্ডাও লেগে যায় ভীষণ, যেহেতু আমার থাইরয়েড রয়েছে সেজন্যই কিন্তু ঠান্ডার ধাঁচটা অনেকটাই বেশি। তো এখন অবশ্যই থাইরয়েডটা কন্ট্রোলে রয়েছে, তখন তো জানতাম না যে আমার থাইরয়েড মানে শরীরের মধ্যে বাসা বেঁধেছে। ডক্টর দেখানোর পরে ওষুধ খাওয়ার পরে দুইবার টেস্টও করা হয়েছে, থাইরয়েড মানে একেবারেই কমে গেছে। তবে ওষুধটা আমাকে খেয়ে থাকতে হবে, বেবি হওয়ার পরেও আমাকে ডক্টর দেখাতে হবে যাতে আমার থাইরয়েডটা ঠিকঠাক লেভেলে থাকে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সার্ফ জলে দিয়ে নিয়েছি। চলো এখন হচ্ছে একটু দই খাবো, কারণ হচ্ছে মানে কি বলতো কয়েকদিন ধরে না ভালো লাগছে না, মনে হচ্ছে যেন ঠান্ডা কিছু খেলে পরে যেন মানে ভালো লাগে আর কি। তো তোমাদের দাদাভাই গতকালকের হাট থেকে দই নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখেছিল, তো গতকালকে তোমাদের দাদাভাই খেয়েছে, আমার আর খাওয়া হয়নি, আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না সেই জন্যেই। তো এখন আমি এই যে সকাল এখন ওই 10টা মতো বাজে, তো ভাবলাম চলো একটু লবণ দিয়ে আর এই টক দইটা ভালো করে গুলিয়ে একটু খাই। আর টক দই লবণ দিয়ে খেলে কিন্তু শরীর অনেক ঠান্ডা হয়। তো যাই হোক, আর মিছরির জল তারপরে হচ্ছে চিনি জল এগুলো করে খেলে না আমার ভীষণ অ্যাসিডিটি হয়ে যায়, তার সাথে যদি আবার লেবু দিয়ে খাই, তো সেই জন্য এমনি দইটাই খেলাম। তো খাওয়ার পরে স্নান ধান সেরে পুজো দিয়ে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজ দুপুরে রান্না হচ্ছে ওই যে ইলিশ মাছের মতো খেতে, কি নাম যেন বলে এই মাছটাকে। তো এটাকে আলু দিয়ে একটু ধনেপাতা দিয়ে ভালো করে রান্না করছি। এখন শীতের সিজন মানেই তো জানো বিভিন্ন ধরনের শাক সবজি, সাথে মূলো শাক, লাল শাক, সাথে ধনে পাতা, গাজর, টমেটো, বিভিন্ন ধরনের সবজি শীতকালে কিন্তু খুব ভালো পাওয়া যায়। তো যাই হোক, চলো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া হয়ে গেছে এইমাত্র। খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে রেখে দিয়ে আসলাম রান্নাঘরে। আর এখন এই যে বেরিয়েছি একটু হাঁটু হাঁটু করতে। খাওয়ার পরে একটু হাঁটলে ভালো লাগে শরীরটা। আর খাওয়ার পরে সঙ্গে সঙ্গে যদি শুয়ে পড়ি, মানে গ্যাস অ্যাসিডিটি একেবারে মানে কি বলবো, সঙ্গে সঙ্গেই ধরে যায়। তো সেই জন্য বেরিয়েছি, একটু হেঁটে আসি রাস্তার দিক থেকে, তারপরে এসে ঘুমাবো। ঘুমাবো মানে শুয়েই থাকবো, ফোনে কাজ রয়েছে, থাম্বনেলটা এডিট করতে হবে। আর রোদ্দুরটা খুব ভালো দিয়েছে আজকে, চারিদিকে রোদ্দুরটা খুব ভালো। দেখো এই যে দেখেছো, খুব ভালো রোদ্দুর। এই দিকটা তো কুয়াশা ভাঙা রোদ্দুর।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলে এসেছি এই যে দেখো মুড়ি মাখা নিয়ে। তো এর মধ্যে একটু ধনেপাতা নিয়েছি আর একটু হচ্ছে চানাচুর নিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে খাচ্ছি, অনেক দিন পরে বলতে পারো। তো যাই হোক, টমেটো ছিল, টমেটো কুচি আর করিনি, তো আমি চানাচুর আর ধনে পাতা দিয়েই খাচ্ছি। আর এই শীতের সিজনে আমার না এই ধনে পাতা দিয়ে তরকারি বলো, তারপরে মুড়ি মাখা বলো, সবটাই কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এদিকে দেখো রাজারানীকে দেখতে পাচ্ছ, ওরা বিছানার উপরে বসে রয়েছে। এত ঠান্ডা পড়েছে না, সন্ধে হলেই কিন্তু ওরা বিছানার উপরে চলে আসে। আর এদিকে বরমশাই দেখো সন্ধেবেলা, আজকে আমাদের এখানে হাটবার ছিল, ব্যাগ ভর্তি একেবারে সবজি বাজার করে এনেছে। সত্যি তোমাদের দাদাভাই যখনই হাটবারে হাটে যায়, মানে কি বলবো, একটা দুটো সবজি আসে না, বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসে, সাথে ব্যাগ ভর্তি করে নিয়ে আসে। দেখো এখানে সব সাজিয়ে গুছিয়ে রাখছে। আর সত্যি এই শীতের সিজনে সবজিগুলো দেখতে এত ভালো লাগে, মানে খাওয়া যেমন তেমন হোক, মানে দেখে চোখটা জুড়িয়ে যায়। দেখো এখানে এনেছে বেগুন, শিম, তারপরে টমেটো, আর এনেছে তোমার লাল শাক আর আপেল, এই সমস্ত কিছু এনেছে। আর এনেছে গাজর, মানে কি বলবো, দেখো সব একটা একটা করে সাজিয়ে গুছিয়ে রাখছে। আর সাথে এনেছে মূলো, মানে বিভিন্ন ধরনের শাক সবজি নিয়ে হাজির হয়েছে বরমশাই সন্ধেবেলা। আগের হাটের বারে মানে আগের হাটে মূলো এনেছিল, তো মানে সেগুলোকে আজকের ভাজা করব, সেগুলোকে কেটে রেখেছি, রাতের বেলায় রান্না করবো। আর মূলো ভাজা খেতে কী যে ভালো লাগে, মানে কি বলবো তোমাদের, একটু লবণ কম দিয়ে ভাজলে পরে না খুব সুন্দর মিষ্টি মিষ্টি লাগে খেতে। আর এদিকে দেখতেই পাচ্ছ রাজা মানে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, মাছও এনেছে, পোনা মাছ এনেছে, মাছটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কারণ এখানে রাজা খুব অত্যাচার করছে সেই জন্যেই। আর শীতের সিজনে আসলেই তোমাদের দাদাভাই গাজর তো অবশ্যই নিয়ে আসবে। দেখো আজ বাড়িতে একেবারে সবজির হাট বসে গেছে, দেখেছো কতগুলো সবজি এনেছে, লাল শাক, মূলো, তারপরে ওলকপি, গাজর, শিম, টমেটো, বেগুন, আপেল, এই সমস্ত কিছু।
যাই হোক, চলো সবজিগুলো এখন তুলে রাখি। আর এদিকে হচ্ছে রাতে রান্নাও বসিয়ে দিয়েছি। তোমাদের বললাম না আগের হাটে তোমাদের দাদাভাই মূলো এনেছিল, সেই মূলোগুলো দেখো কেটে নিয়েছি। এই যে, আর মূলো ভাজা কিন্তু গরম গরম খেলে তবেই কিন্তু খুব মজা লাগে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে দেখো মূলোগুলোকে আমি একেবারে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর সাথে করেছি তোমার ওই যে তোমাদের বললাম না দুপুরবেলা মাছগুলো রান্না করেছিলাম, ইলিশ মাছের মতো খেতে টেস্ট, সেই মাছগুলো দিয়ে আলু বেগুন দিয়ে এই যে তরকারি করেছি। ভাতও এখানে হয়ে গেছে। তো চলো এখন এই যে রান্নাবান্না শেষ করে আমি আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করবো। এখন বাজে ওই 9:30 মতো। তো চলো আজকে ব্লগটা রান্না দিয়েই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের খেয়াল রেখো। Good night.